আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সকালবেলা বাচ্চা টিফিন গুছিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চিকেন আমি ভেজে দিয়েছি, আর এখানে বাংলাদেশের চিপস আর হচ্ছে ডাল ভাজা। আর নতুন পরিবেশে এখানে এসে কিন্তু সব কিছু এলোমেলো লাগছে। তো বাচ্চাকে বাস স্টপে আমি দিয়ে চলে যাব বাসায়। এখন আমাদের বাসার সামনেই কিন্তু ফার্ম আছে। তো ফার্মে যে মুরগি, তাজা মুরগি নিয়ে আসছিল, তো তাজা মুরগি একদম ওখান থেকেই কিন্তু পুড়ে নিয়ে আসছিল। এখানে পোড়ার ব্যবস্থা নেই নতুন বাসায়, তো এটার জন্য আমরা একটু চিন্তিত যে কোথায় পুড়বো। তো ওইখান থেকেই পুড়ে নিয়ে আসছে এবং কেটে নিয়ে আসছে। এটা হচ্ছে মোরগটা। তো রানগুলা আসলে কাটে নাই বাচ্চাদের জন্য, আর সব ছোট ছোট পিচ করে কাটা। এখানে গিলা কলিজা সব কিছুই আছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন দুইটা রান দেওয়ার পর আর জায়গা নেই, তো মাংসগুলো পিচ পিচ করে কাটার কারণে কিন্তু আমি সাইডে দিয়ে দিয়েছি। এখন মাংসের যে তেলগুলো উঠেছে এটা কিন্তু চামড়ার থেকে উঠেছে, আমি তেল দিইনি, তেল ছাড়া আর কি মুরগিটা আমি রান্না করলাম। ঘরের কোনো তেমন কাজ করছি না, তো রান্না করার শেষে কিন্তু ওহিকে নিয়ে আসলাম। তো আমার ছোট ছেলেকে একটু নুডলস খাওয়াচ্ছি, তো ওর খাওয়া দেখে সবাই অনেক খুশি যে ও খেতে পারছে। আর এখন বড় মেয়ের জন্য খাবারটা বেড়ে নিলাম। তো মোরগটা আসলে এত মজা হয়েছিল, আমি তো খেয়েছি, খাওয়ার পরে মেয়েকে আর কি খাওয়াবো। তো মেয়ে তো এই রান পেয়ে বিরাট খুশি যে কত বড় রান। তো মোরগটা আসলে অনেক বড় ছিল, তেমন মোরগ তো তাই বেশিরভাগটা মাংস হয়নি, শুধু হাড্ডি। আর এখানে হচ্ছে আমরা চলে আসলাম বেস্ট বাইতে, কারণ এই সময় আমাদের এখানে সেল পাওয়া যায় অনেক। তো যেহেতু প্রয়োজনীয় জিনিসপত্র দরকার আছে অনেক কিছুই, তাই চলে আসলাম বেস্ট বাইতে।
আমাদের ডিপ ফ্রিজের প্রয়োজন ছিল, তো সেজন্য আমরা ডিপ ফ্রিজ দেখতে এসেছি। আর হচ্ছে ওভেন আছে এখানে নিচে, আর ওপরে যেহেতু বাচ্চা ছোট, আমার পাশে পাশে ওরা কিন্তু দৌড় মারে রাত্রে, এরকম সমস্যা হচ্ছে, তাই একটা ছোট্ট ওভেনও নিব ওপরের জন্য। আর এখানে একটা অ্যালেক্সা, তো এটা আমার কিনতে চাচ্ছিল আমার মেয়ে। তো যাই হোক, এরপরে বের হয়ে গেলাম। তো এখানে আবার রাতের খাবারের জন্য কিছু খাবার নিবে এখান থেকে। এখানে তো আর মানে নিউ ইয়র্কের মতো আরও অন্যান্য স্টেটের মতো ওরকম সুবিধাটা নেই, মানে বাংলাদেশি স্টাইলের কোনো হোটেল তেমন একটা নেই এখানে। আছে আর্লিংটনে তিনটা চারটা বাঙালি দোকান, এছাড়া ওরকম ভালো দোকান নেই। তো এখানে যে এখানে আমরা আসলে চিকেন নিব। আর যেহেতু আজকে একটা মোরগই রান্না করেছিলাম, আর কোনো আইটেম করা হয়নি, তো মোরগ কিন্তু খেয়ে ফেলছে বাচ্চারা সহ ওদের বাবা। আমি তো খেয়েছি মাত্র দুই পিস, আর ওরা সব খেয়ে ফেলছে, তো খাবার নাই, তার কারণে এই খাবার নিয়ে আসলো। আর এখানে হচ্ছে ফ্রিজ, এয়ার ফ্রায়ার আর হচ্ছে মাইক্রো ওভেন, তো তিনটাই কিন্তু একদম রেখে দিয়েছি। আর এখানে ফ্রিজটা রাখবো না, ফ্রিজটা আমি রাখবো ওইখানে, কারণ আমি দেখছি আমার ছেলেটা এখানে ফ্রিজের তার নিয়ে টানাটানি করছিল। আর ওদের বাবার কাজ দেখলে আমার বিরক্ত লাগে খুব। এর দেখেন চারটা বাথরুমের জন্য সব কিছু নিয়ে আসছে, এমনি কত কিছু কেনা বাকি আছে, শুধু শুধু আর পনেরো দিন পরেও তো এগুলো কিনা যেত। তো চার বাথরুমের জন্য সব কয়টা চারটা চারটা করে নিয়ে আসছে। আমি কি বলতাছিলাম যে আমি কি সারাদিন বাথরুমই ধুইব? যে জিনিসটা আগে প্রয়োজন সেই জিনিসটা না এনে এই আউল ফাউল জিনিসপত্র নিয়ে আসছে। আর কি বলবো, তার কথা বলে আর শেষ করা যাবে না, আমার মাথা পুরো ধরে যায়। যাই হোক, তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি এই থালা বাসনগুলো ধুবো, সব কিছু ক্লিন করে তারপর রাতে ঘুমিয়ে যাব। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।